জাতীয় পার্টি, আমি চরমোনাই, আমি অমুক, আমি তমুক, এইটি কি আমার প্রথম পরিচয়? আমার প্রথম পরিচয় মুসলমান। ইন্নানি মিনাল মুসলিমিন, ইন্নানি মিনাল, এটা আমার ফার্স্ট পরিচয়। আগে পরিচয় ঠিক করেন, আগে আপনার উদ্দেশ্য ঠিক করেন, পরিচয় ঠিক করেন, তারপর সামনে কদম বাড়ান। আপনি কি ইসলাম বাদ দিয়ে দল করবেন না ইসলামকে রাখিয়া দল করবেন? এখন প্রশ্ন এখানে, আজকে আপনি ইসলামকে বাদ দিয়ে দেশ করবেন না ইসলামকে নিয়ে দেশ করবেন? আপনি কি ইসলামকে বাদ দিয়ে চাকরি করবেন না ইসলামকে নিয়ে চাকরি করবেন? আপনি কি ইসলামকে বাদ দিয়ে সংসার করবেন, ইসলামকে নিয়ে সংসার করবেন? এখানে প্রশ্ন, যদি আমি মুসলমান হই, আমার ইসলাম আগে সব পরে, আর ইসলামকে বাদ দিই তাহলে সব আগে ইসলাম পরে। আগে চাকরি ঠিক, ইসলাম পরে। আগে দেশ ঠিক, ইসলাম পরে। আগে আমার পেট ঠিক, ইসলাম পরে। আমার সংসার ঠিক, ইসলাম পরে। আর যে ব্যক্তি প্রথম ইসলামকে প্রায়োরিটি দেয়, ইসলাম আগে সব পরে। আমার মা পড়ে, ইসলাম আগে। আমার বাবা পড়ে, ইসলাম আগে। আমার সন্তান পড়ে, ইসলাম আগে। আমার ব্যবসা পড়ে, ইসলাম আগে। আমার দেশ পড়ে, ইসলাম আগে। আগে সেন্সকে ঠিক করেন।